ওকে, এটা হচ্ছে আমাদের টিফিন পার্টি, তাই না? কিন্তু আমরা হচ্ছে সকালবেলা, তো সকালে যেহেতু এটা আমাদের ব্রেকফাস্ট পার্টি বলতে পারি, তো আমি আপনাদের অনেক আগে বলছিলাম যে আমাদের ক্লাসে কেউ যদি টিফিন না করে আমরা একটা টিফিনের ব্যবস্থা করি। তো আজকে আমরা কি করেছি, কালকে আমাদের ক্লাস পার্টি আছে, তো সবাই আমরা অ্যাটেন্ড করি নাই। সো আমরা যে যা পেরেছি তাই রান্না করে নিয়ে আসছি, আমরা সবাই মিলে খাবো। তো যে প্রথমে নিয়ে আসছে তার সাথে আমরা ইন্ট্রোডিউস হই। বলেন আপনার খাবারটা একটু দেখান আমাদেরকে। ওয়াও, এখানে একটু দেখেন কি জিনিস এটা।
এটা নাড়ু লাড্ডু যেটা হইতে পারে, এটা নিজে তৈরি করে।
ইয়েস, জোরে হাততালি, জোরে একটা হাততালি হবে। তারপরে এটাতে কি আছে মামুনি? নুডলস। এটা আমি ভালো রান্না করতে পারি না মোটামুটি। 34। এরপরে কার, এটা কার? আসেন সামনে আসেন, আসেন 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 আসেন। ও দেখেন কতগুলো স্পুন নিয়ে আসছে, দেখি আমরা কি আছে। ওয়াও, জোরে হাততালি, আরেকটা নুডলস। তারপরে এটা কার? আসেন সামনে আসেন, হ্যাঁ দেখান।
ম্যাম এটা লাড্ডু
ওয়াও, দারুণ জিনিস, মজা। তারপর কি জিনিস?
পানি পিঠা।
পানি পিঠা। ভিতরে কি পিঠা টিঠা আছে? আমরা একটু চেক করি, না খালি পানি আছে।
ম্যাম এটা কাঁটা চামচ দিয়ে চেক করবেন।
ওয়াও, নো, কোথাও কিছু খুঁজে পাওয়া যাইতেছে না।
নারিকেল। ম্যাম এটা মিষ্টি স্যুপ।
আমরা এগুলো কতগুলো এটার মধ্যে ছেড়ে দিব। আচ্ছা thank you, জোরে হাততালি। পানি আছে, পিঠা গায়েব হয়ে গেছে। আচ্ছা এগুলো কার? আচারগুলো কার?
ম্যাম এগুলো আমার।
এগুলো ওর। এই দেখেন, যদি আমরা বলছি কিনা খাবার না, কিন্তু সে ভুলে ভুলে নিয়ে আসছে, এটার জন্য আমরা একটু লুকায় লুকায় রাখবো, এটা আমরা দেখাবো না। এরপরের জন আপনি দেখান কি আছে, দেখান, ওকেও দেখাবেন, চেহারা দেখাবেন। এটা মনে হয় আমার মতো ফ্রাইড রাইস হয়েছে, কিন্তু অনেক সুন্দর হয়েছে।
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের সবজি।
জোরে হাতালি। ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল, খুব মজা। এটা আপনাকে আমি অর্ডার করবো একটু পর পর। ওকে, এরপর এটা কার? চলে আসেন, হ্যাঁ দেখান। আইসক্রিম, মনে হচ্ছে আইসক্রিম।
না ম্যাম
ছুমন্ত ছু আইসক্রিম, দেখি আইসক্রিম নাকি? ও মাই গড, কি যেন একটা জিনিস হয়ে গেছে।
জাদু। এই যে ম্যাম।
ইয়েস, খিচুড়ি আর ডিম খিচুড়ি, তাই না? এরপরে আসেন, এটা কার?
মুনিয়া।
মুনিয়া?
না
আপনার আসেন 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 আসেন।
নুডলস।
ওয়াও, ওকে। আর এটা কি? এটা কমলা, এটা ম্যামের পক্ষ থেকে না, এটা জ্যোতির পক্ষ থেকে সবার জন্য। তো thank you very much. খাওয়ার ভিডিওগুলো দেখাচ্ছি না, কারণ আমরা উড়া ধুরা খাবো, তো উড়া ধুরা খাওয়ার ছবিগুলো আমরা দিব না। তো thank you very much. আর বাকি সবাইদেরকে দেখাই দাও, এরা সবাই হচ্ছে আমাদের ইনভাইটেশন পেয়েছে, তাই না? সবাইকে দেখাও, সবাইকে। ওকে, ক্লাস এটা কে যেন বলছিল, তোমার নাম জানি কি?
ক্লাস আমি মিঞ্জু।
মিঞ্জু, সামনে আসো। তো মিঞ্জু আমাকে বলেছিল যে ক্লাস 8-এর আমি কোনো ভিডিও করি না, বেসিক্যালি করার ইচ্ছা নাই, কারণ এরা অনেক বেশি ট্যালেন্ট, তো ট্যালেন্টের সাথে আমি আবার খুব বেশি অ্যাডজাস্ট হতে পারি না, ঠিক আছে? তো ওর রিকোয়েস্টে ভিডিওটা করা, তো স্পেশালি ভিডিওগুলো ক্লাস নেওয়ার সময় করা লাগে, তো অনেক কথার মধ্যে এটা ক্লাসটা করা যায় না। সো আমরা একটা ভিন্ন ধর্মী একটা আইটেম করলাম, ভিন্ন ধর্মী একটা টিফিন নিয়ে একটা অ্যারেঞ্জ করলাম। তো খাওয়ার ভিডিওগুলো আস্তে আস্তে দিব, আপাতত ভিডিওটা অফ আমরা খাই। আপনাদের যাদের খাওয়ার ইচ্ছা আছে কি করবেন, চলে আসেন। Thank you, আল্লাহ হাফেজ বলে দাও, বাই বাই। যাও যাও, হ্যাঁ একটা একটা করে, একটা একটা করে, যেটা তোমার ভালো লাগে। তোমার কি ভালো লাগে মামুনি? নাও, তোমার কি ভালো লাগে দেখো, খাও, যেটা ভালো লাগে নাও। কোনটা কোনটা? আচার নিবা? নাও আচার নাও, নাও কোনটা ভালো লাগে নাও। যাও যাও যাও, তাড়াতাড়ি করো, ঘন্টা পড়ে যাবে। যাও তুমিও যাও, তুমিও যাও, তাড়াতাড়ি বেরো। এই তোমরা দুজন বেরো, পিছন পিছন ক্লাস শেষ করি। যাও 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 যাও, তাড়াতাড়ি নিয়ে নাও, যাও। কমলা করে ছাড়াইছো, জ্যোতির হাতে দিয়ে দাও, জ্যোতির হাতে দিয়ে দাও। জ্যোতি সবাইকে একটা করে দিয়ে আসো। মামুনি নিয়ে যাও, ওটা রাখো, ওটা রেখে তারপর তুমি নিয়ে যাও। হ্যাঁ এটা ব্যাগে রাখো। আচ্ছা আমার কাছে দাও, যাও এখন যাও, দাও তো ইয়ে ওর হাতে দাও তো। মঞ্জু না কি নাম তোমার, ওর হাতে একটু দাও। ও লুডুস ইগুলো, হ্যাঁ নাও, আমার দিয়ে আসো সবাইকে, এখান থেকে দাও, এখান থেকে শুরু করো, সবাইকে দাও। হ্যাঁ এরপরে আসো, ডাকতে হয় কেন, চলে আসো, চলে আসো, চলে আসো তাড়াতাড়ি নাও। হ্যাঁ দাও, সবাইকে দাও, সবাইকে দাও। হ্যাঁ আবার নিয়ে আসো, আবার নিয়ে আসো, আবার নিয়ে আসো। যাও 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 যাও, শেষ করো তাড়াতাড়ি, ঘন্টা পড়ে যাবে। যাও তো বাবা, তোমরা যাও, তোমরা যাও, যাও যাও যাও, খেয়ে নাও, খেয়ে নাও, দৌড় মারো। এখানে লজ্জার কিছু নাই তো, এটাই তো পার্টি, পার্টি তো এটাই, তাই না? খেয়ে আসছো, thank you. যাও আদা যাও, বেরোতেছো না কেন? খেয়েছো? ওকে মামনি সবাইকে দাও, সবাইকে দাও, হ্যাঁ দাও, আবার নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, দাও ওকে দাও, হ্যাঁ সবাইকে দাও, আবার নিয়ে আসো, আবার নিয়ে আসো, আবার হাতে করে নিয়ে আসো। এটা এই যে ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, নাও নাও নাও, হ্যাঁ আবার নিয়ে আসো। দাও তো কমলাগুলো আমার কাছে দাও তো একটু, নাও মামনি, আবার দিয়ে আসো, ওই পাশে দিয়ে আসো, আবার দাও তো কমলার এই প্লেটটা দাও তো আমার কাছে, দাও তো। হ্যাঁ একটা থাক, একটা থাক, আগে এখানে দিয়ে দিয়ে দেখি। নাও নাও নাও, তোমরা সবাই একটা করে নিছো এখানে, তুমি নিছো কমলা? নাও তুমি কমলা নিছো? আচ্ছা নাও নাও নাও, এই যে এটা নাও, কমলা দিয়ে আসো, আসো নাও, কমলা নিছো? নাও,
ম্যাম খাইছি আবার খাইলাম।
হ্যাঁ নাও, তুমি নিছো? ওরা কে নাই না, দাও তো, নাও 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 নাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ ওকে দাও, ওকে দাও, ওকে দাও, এই পিছনে দাও, পিছনে দাও, দিয়ে আসো, দিয়ে আসো, আবার দিয়ে আসো, দিয়ে আসো, আসো, তুমি একটা নাও, তুমি একটা নাও, হ্যাঁ খাবা না? ওকে, এখানে কমলা কে পাও নাই? নাও নাও নাও, না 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 ওটা ছিল না, এখানে হয়ে গেছে, না ক্লাস শুরু হয় নাই। তোমরা কমলা নিছো? দাও ওদেরকে দাও, ওদেরকে দাও, দাও, খুলে দাও, হ্যাঁ নাও, ওকে একটা দাও, থাক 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 থাক, ওকে দাও, নাও নাও নাও, নিছো? আচ্ছা, আর কে কমলা পাও নাই? কমলা পেয়েছো? নাও কমলা নাও, নাও, ঠিক আছে, ওকে যাও যাও যাও, নাও, এগুলো ওদেরকে দিয়ে দাও, একটা একটা রয়েছে না, আর ওটা রেখে দিও। হ্যাঁ ওকে, খুবই মজা লাগতেছে। তুমি একটা কিছু তো খেয়ে দেখো, একটা লাড্ডু তো খেয়ে দেখো, হ্যাঁ একটা কিছু তো খাও, কিছুই খাবা না? আচ্ছা ঠিক আছে, এই যে আপনারা যান, আপনারা যান, যাই খায় নেন, যান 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 যান, খায় নাও, যাও। কি ব্যাপার কি রে, দাওয়াতে গিয়ে তারা সব লস করবে। দেরি আছে, আমার ঘন্টা পড়লে তারপর তোমার ক্লাস শুরু হবে। তুমি নিচে যাবা? আচ্ছা পাঠাই দিতেছি তোমাকে। যান না, তোর একটু দিয়ে আসো তো নিচে। আচারটা নিয়ে যাও, আচ্ছা আরটা লাগলে নিয়ে যাও।